জুয়েল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাই ভালো আছি, ভালো আছেন
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে কি শুনলাম ভাই?
ভাই? আজকে ঈদ উপলক্ষে ভাই পা মাত্র পাঁচ হাজার টাকা খাট আছে। ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, মাত্র পাঁচ হাজার টাকায়।
মাত্র পাঁচ হাজার। কথা কাজে মিল থাকবে তো জুয়েল ভাই?
Hundred percent, hundred percent.
Hundred percent. তা আজকে এখানে একটা, এটা কি রে ভাই? এটা এটা কর্নার সুকেস, পুরোতে গ্লাস লাগানো রে ভাই।
এটা ভাই কর্নার সুকেস ভাই। হ্যাঁ কর্নার সুকেস, এটা গ্লাস, এটা বারমারিক সেগুন কাঠের ভাই।
ওরে বাবা রে বাবা, ওরে সর্বনাশ, অসাধারণ। তা এটা প্রাইসটা কত ভাই?
এটা ভাই দাম যাচ্ছিলাম চোদ্দ হাজার টাকা,
চোদ্দ টোদ্দ বাদ দেন, একটা ডিসকাউন্ট প্রাইসে বলেন না ভাই।
দাম দুই হাজার টাকা ডিসকাউন্ট, বারো হাজার টাকা পড়বে, বারো হাজার টাকা।
বারো হাজার, বারো হাজার টাকা হলে কিন্তু এটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার পিছনে একটা দেখতে পাচ্ছেন ক্যাবিনেট ভাই, এটা তিন পাল্লার নাকি ভাই?
হ্যাঁ এটা ক্যাবিনেট, হ্যাঁ তিন পাল্লা
কাজের যে কোয়ালিটি, এটা তো র অবস্থায় আছে ভাই, হাতের নকশা র অবস্থায় আছে।
অবস্থা, এটা হাতের নকশা ভাই।
আর কাঠের যে কোয়ালিটি, এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলো কিন্তু, আর নিচে দেখেন দুই পাশে দুইটা কিন্তু পাল্লা আছে, আর মাঝখানে দুইটা ডয়ার। এই যে দেখেন কাঠের কোয়ালিটি কাহাকে বলে, এই যে কাঠের কোয়ালিটি কাহাকে বলে। তা এটা প্রাইস কত ভাই?
দাম যাচ্ছিলাম ভাই পঁচিশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, দাম তেইশ হাজার টাকা।
পঁচিশ টচিশ বা ডিসকাউন্ট প্রাইস তেইশ, তেইশ, তেইশ হাজার টাকা হলে এটা নিতে পারেন।
হ্যাঁ
এই তেইশ হাজার টাকার মধ্যে কি এই রং টং করে দিবেন না?
বানিশ টানিশ সব কমপ্লিট করে দেবো অবশ্যই।
কমপ্লিট, একবারে কমপ্লিট করে দিবে কিন্তু তেইশ হাজার টাকার মধ্যে।
হ্যাঁ
এই দেখতে পাচ্ছেন তিন পাল্লার ক্যাবিনেটটার নিচে কিন্তু দুই পাশে দুটো পাল্লা, দুটো ডয়ার। এখানে এটা কি
এটা খাট ভাই, মালয়েশিয়ান উডকাটের, তা আবার ভাই এটা অর্ডারই মালি দেখেন, এই যে এটা আবার লাইটিং সিস্টেম ভাই, এই যে দেখেন লাইটিং সিস্টেম।
মালয়েশিয়ান উক কাঠের অর্ডারি মাল, লাইটিং আছে ভাই, আমি তো জীবনও দেখিনি রে ভাই লাইটিং
এটা বিছনাগুলো হচ্ছে গর্জনের বোর্ড আছে না ভাই, এক ইঞ্চি বোর্ডের।
বোর্ডে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু এই ফার্স্ট দেখলাম খাটের মধ্যে লাইটিং করা থাকে। এই যে লাইটিং কিন্তু আপনাদের দেখায় দেওয়া হলো। তো এটার প্রাইসটা কত ভাই?
এটা ভাই বারো হাজার টাকা চাইছিলাম ভাই,
বারোটার বাদ, ঈদ যেহেতু সামনে, একটা ডিসকাউন্ট দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা কিন্তু এটা ক্রয় করতে পারবেন।
দাম দশ হাজার টাকা।
পাশাপাশি খাট দেখতে পাচ্ছি অনেকগুলো ভাই, অনেক সুন্দর।
দেখেন এটা
এই যে হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা, এটা কয় ফিট বাই কয় ফিট ভাই?
এটা ছয় ফিট বাই সাত ফিট ভাই,
ছয় ফিট বাই সাত ফিট। এই গাড়িটা কতটুকু আছে?
আড়াই ইঞ্চি ভাই।
আড়াই ইঞ্চি আছে। আর কাঠের যে কোয়ালিটি ভিউয়ার্স, এই যে দেখেন কাঠের কোয়ালিটি গুলো কিন্তু আপনাদের একটু দেখাই দিই। এগুলো হচ্ছে কি অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন কিন্তু। তো এটা প্রাইস কত ভাই?
এটা দাম যাচ্ছিলাম ভাই পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ,
দাম ঈদ উপলক্ষে ভাই পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। কথা কাজে ঠিক থাকবে তো? অবশ্যই কথা কাজের জন্য মিল থাকে জুয়েল ভাই। মাত্র তিরিশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু এই খাটটি ক্রয় করতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ
জুয়েল ভাই পাশাপাশি আরো খাট দেখতে পাচ্ছি, এই দেখেন হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু সেম টু সেম।
এটা আছে ভাই সেম পাখা ভাই,
আর কাঠের কোয়ালিটি দেখেন, কাঠের কোয়ালিটি গুলো কিন্তু অনেক সুন্দর। কিন্তু গাড়িটা এটার কতটুকু আছে ভাই?
আড়াই ইঞ্চি ভাই।
এটা সলিড আড়াই ইঞ্চি কাঠের মধ্যে কিন্তু এই দক্ষ কারিগর দিয়ে এই কাজগুলো করা হয়েছে।
হ্যাঁ আড়াই ইঞ্চি।
তাই এটার প্রাইসটা কত?
দাম যাচ্ছিলাম ভাই বত্রিশ হাজার টাকা ভাই।
বত্রিশ।
হ্যাঁ জান ঈদ উপলক্ষে ভাই চার হাজার টাকা ডিসকাউন্ট, আড়াইশ হাজার টাকা।
ভাই ডিসকাউন্ট প্রাইস বলেন। আঠাশ, মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা পাচ্ছেন একবার খাসির কলিজা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একবার খাসির কলিজা পাবেন মাত্র আঠাশ হাজার টাকায় কিন্তু। পাশাপাশি এখানে একটা খাট দেখা যাচ্ছে ভাই, এই যে হেড সাইড আর এই যে হচ্ছে লেগ সাইডটা কিন্তু সিম্পল।
খাট দেখেন পাঁচ ফিট বাই সাত ফিট, সিম্পলের ভিতরে।
যারা কম কাজের মধ্যে চাচ্ছেন তারা কিন্তু এটা ক্রয় করতে পারবেন কিন্তু অসাধারণ। একবার দেখেন সলিড কাঠটা, আর কাঠের যে কোয়ালিটি এই যে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন কিন্তু।
কাঠের যে সেগুন কাঠ কিনা ভাই স্পষ্ট ভাবে দেখা যায়।
তো এটার প্রাইস কত জুয়েল ভাই?
এটা দাম যাচ্ছিলাম ভাই পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ, পঁচিশ বেশি হয়ে যায় ভাই, ডিসকাউন্ট দিয়ে বলেন।
হ্যাঁ যান দুই হাজার টাকা ডিসকাউন্ট,
দুই হাজার টাকা ডিসকাউন্ট দিলে কত হলো?
তেইশ হাজার টাকা ভাই।
মাত্র তেইশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এই খাটটা কিন্তু জুয়েল ভাইয়ের কাছ থেকে। পাশাপাশি এটা কি রে ভাই?
হ্যাঁ ডিমান্ড ভাই, অনেকে ডিমান্ড খুঁজে ভাই। হ্যাঁ ডিমান্ড সেগুন কাঠের ভাই, লেকার পলিশ করা,
ডিমান্ড, কি কাঠের ডিমান্ড এটা? লিগার পলিশ করা। দেখেন এখানে যে নকশাটা আর পায়া যে পায়ার যে ডিজাইনটা দেখেন, ভাঁজটা কি অসাধারণ, অসাধারণ। দুই পাশেই কিন্তু সেম আছে, অনেক সুন্দর। তাই এই ডিমান্ডের প্রাইস কত ভাই?
বারো হাজার টাকা ভাই।
বারো, তোর মেয়ে বেশি আছে,
হুম যান ঈদ উপলক্ষে ভাই দুই হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা
দশ, মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন কিন্তু এই ডিমান্ডটা। এখানে দেখেন অনেক ভাইরা চলে আসছে কিন্তু এখানে ফার্নিচার ক্রয় করার জন্য। কালেকশন কিন্তু আছে, আপনারা এখানে চলে আসলে পেয়ে যাবেন কিন্তু আপনাদের পছন্দের ফার্নিচার। মার্কেটে অনেকগুলো দোকান আছে, দেখতে পাচ্ছেন কালেকশন, প্রচুর কালেকশন আছে কিন্তু। আপনি চলে আসবেন এখানে ভাই ভাই সুপার মার্কেটে, অবশ্যই আপনার পছন্দের ফার্নিচার কিন্তু পেয়ে যাবেন। বা ডাইনিং দেখতে পাচ্ছেন, এটা কি ডাইনিং রে ভাই?
ভাই। ভিক্টোরিয়া ডাইনিং টেবিল ভাই, Victoria dining table
এটা Victoria dining. বাবা রে বাবা, অসাধারণ। এটা কয় চার রে ভাই?
ভাই, এটা ছয় চেয়ারের।
ছয় চার।
হুম
এরকম ছয়টি চেয়ার দিয়ে কিন্তু এই ডাইনিংটা থাকবে। দেখেন টপে দেখেন নকশা, দেখেন কাঠ যে কাকে বলে, দেখেন কাঠের যে কোয়ালিটি দেখতে পাচ্ছেন, কোয়ালিটি কিন্তু অসাধারণ কোয়ালিটি।
কাঠের ফাইবার গুলো দেখেন ভাই,
টপের মধ্যে গ্লাস থাকবে কত মিলি ভাই?
গ্যাসটা টেন মিলি ভাই।
টেন মিলি গ্লাস থাকবে, দেখতে পাচ্ছেন অসাধারণ কিন্তু, অনেক সুন্দর। তাই এটার প্রাইসটা কত দিলেন জুয়েল ভাই?
দাম যাচ্ছিলাম ভাই পঞ্চান্ন হাজার টাকা ভাই।
ধর মিয়া পঞ্চান্ন পঞ্চান্ন বাদ, যেহেতু কোরবানির ঈদ,
জান ঈদ উপলক্ষে ভাই পঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ, মাত্র পঞ্চাশ।
কিন্তু ভাই হ্যাঁ এই দেখেন প্রত্যেকটা মাল কিন্তু খিলের জয়েনের ভাই, দেখেন এটা কিন্তু পুরান মাল, ঠিক আছে?
খিলের জয়েন, এটা পুরান মাল, দেখেন খিলের
পুরান মাল পাবেন খিলের জয়েন, আর নতুন মাল হবে তার কাটার।
তার কাটা, দেখেন খিলের জয়েন কিন্তু দেওয়া আছে, অনেক সুন্দর। মাত্র পঞ্চাশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ এটা লাইফ টাইম গুণে গ্যারান্টি ভাই, লাইফ টাইম গুণে গ্যারান্টি,
এটা তো রং পালিশ লাইফ টাইম গুণে গ্যারান্টি দেওয়া হচ্ছে। তাই এটা তো সবকিছু কালার করে দিবেন, কমপ্লিট করে দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকার মাধ্যমে কিন্তু।
সব কিছু কমপ্লিট করে দেওয়া হবে। হ্যাঁ
পাশাপাশি একটা সোফা দেখতে পাচ্ছি, এটা কি থ্রি ওয়ান ওয়ান নাকি ভাই?
হ্যাঁ ভাই থ্রি ওয়ান ওয়ান
ওরে ভাই কাঠের যে কোয়ালিটি, কাঠ কাহাকে বলে দেখেন ভিউয়ার্স, কাঠ কাহাকে বলে। এটা কি কাঠ রে ভাই?
সেগুন কাঠের ভাই।
সেগুন কাঠ। কিন্তু আমি তো ভাবছি মনে হয় এটা বার্মাটিক সেগুন, কিন্তু এটা হচ্ছে চিটাগাং সেগুন।
না না ভাই চিটাগং সেগুন।
কিন্তু দেখেন জুয়েল ভাই কিন্তু চাইলে পারতো এটা বার্মাটিক বলতে, কিন্তু বার্মাটিক বলে নাই, মিথ্যার আশ্রয় কিন্তু জুয়েল ভাই নেয় নাই।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন উনি বলছে চিটাগাং সেগুন কাঠের, কিন্তু কাঠের কোয়ালিটি ভালো, দেখতে পাচ্ছেন অসাধারণ। তা three one one আর ফোম কাভার সব থাকবে,
three one one এই দেন ভাই ফোমগুলা ভাই একদম নতুনের মতো দেখেন, ধরেন আপনি দুইশো দশ বছরের ফোম দিয়ে চলে যাবে।
একবারে নতুনের মতো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কিন্তু পুরো সেটে কিন্তু ফোম থাকবে। তাই এটার প্রাইসটা কত ভাই?
আড়াইশ হাজার টাকা ভাই,
আঠাশ টাঠাশ বাদ, আজকে ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে দিয়ে দেন মাত্র পঁচিশ হাজার টাকা হলে কিন্তু এটা কিন্তু ক্রয় করতে পারবেন জুয়েল ভাইয়ের কাছে।
মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করবেন কিন্তু।
জি ভাই।
পাশাপাশি একটা কি লং গ্লাসের ড্রেসিং নাকি?
হ্যাঁ ভাই ড্রেসিং টেবিল
ও ড্রেসিং টেবিল, আবার অনেকে বলেন ভ্যানিটি, যেটাই বলেন, দেখবেন অনেক সুন্দর কিন্তু চোখ মডেল কিন্তু। আর দেখেন লং গ্লাস, নিচে কিন্তু একটি ডয়ার আর একটি পাল্লা আছে কিন্তু। আর দেখেন চুরির হ্যাঙ্গার আছে, ভিতরে সেলফ আছে। এটার প্রাইস কত ভাই?
তেরো হাজার টাকা ভাই একদম।
তেরো হাজার টাকা হলে এটা ক্রয় করতে পারবেন জুয়েল ভাইয়ের কাছ থেকে। মাত্র পাঁচ হাজার খাট কই ভাই?
এই যে ভাই পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকার খাট কিন্তু দেখতে পাচ্ছেন, কিন্তু মাত্র পাঁচ হাজার টাকায় এই খাটটা কিন্তু ক্রয় করতে পারবেন কিন্তু জুয়েল ভাইয়ের কাছ থেকে। কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
জুয়েল ভাই, আপনার শপে আসার যদি অ্যাড্রেসটা একটু শেয়ার করে দিতেন।
এটা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ কচুক্ষেত ক্যান্টনমেন্ট রূপায়ণ টাওয়ারের সামনে দ্বিতীয় তলা অবস্থিত।
ভাই ভাই সুপার মার্কেট
মার্কেট ভাই ভাই সুপারমার্কেট দ্বিতীয় তলা অবস্থিত।
অবস্থিত। আর তারপরে যারা চিনতে পারবেন না, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিষয়টা আরো সহজ হয়ে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।